জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন। অভ্যুত্থানের সর্বশেষ কর্মসূচি ৬ আগস্টের পরিবর্তে ৫ আগস্টে আনার বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন।
আমাদের যে 6 তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট।
সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসেবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের ৮ আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লার মুরাদনগরের ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ১৯৯৮ সালের ১৪ জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্ম তার। আসিফের বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, মা রোকসানা বেগম। আসিফ মাহমুদ ঢাকার নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় হতে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। তিনি Bangladesh ন্যাশনাল ক্যাডেট কর্পস বা বিএনসিসির একজন ক্যাডেট সার্জেন্ট ছিলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ২০১৭-১৮ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে তিনি স্নাতক শেষ করেছিলেন। ছাত্রজীবনের শুরু থেকেই ছাত্র অধিকার পরিষদের রাজনীতিতে যুক্ত হন আসিফ মাহমুদ। তিনি ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন। এরপর ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন। সর্বশেষ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন আসিফ মাহমুদ। পরবর্তীতে সংগঠনের গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ এনে আসিফের নেতৃত্বে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি পদত্যাগ করে। পরে ২০২৩ সালে ছাত্র অধিকার পরিষদের একটি অংশের উদ্যোগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যে নতুন ছাত্র সংগঠন গঠিত হয়, আসিফ মাহমুদ ছিলেন তার অন্যতম উদ্যোক্তা। তিনি ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন। জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের অধিকাংশ ছিলেন এই ছাত্রশক্তির নেতা। ২০২৪ সালের আগস্টে আসিফ মাহমুদ নোবেল বিজয়ী Muhammad Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। বর্তমানে তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি একজন ভালো ক্রীড়াবিদ হিসেবেও পরিচিত।
আলোচনা সমালোচনার মুখে বাতিল করা হয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল হোসেনের ঠিকাদারি লাইসেন্স। এর জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চেয়েছেন উপদেষ্টা। আসিফ মাহমুদ বিবিসি বাংলার কাছে দাবি করেছেন, তার বাবা নিজে ঠিকাদারি কাজ বা ব্যবসা করার জন্য ওই লাইসেন্স করেননি। স্থানীয় একজন ঠিকাদার নিজের সুবিধার জন্য তাকে বুঝিয়ে রাজি করিয়েছিলেন। তিনি বলেন, পুরো প্রসেসটা করেছেন ওই ঠিকাদার। Bangladesh এ গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তির প্রভাব খাটিয়ে তার আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠদের সুযোগ সুবিধা গ্রহণের খবর বিভিন্ন সময়ে গণমাধ্যমে এলেও তার জন্য ক্ষমা চাওয়ার নজির তেমন নেই। সেই বিবেচনায় আসিফ মাহমুদের দিক থেকে ভুল সংশোধনের চেষ্টার প্রশংসা করেছেন অনেকেই। এর আগে দায়িত্ব নেওয়ার পর বন্ধু মোয়াজ্জেমকে বিশ্বস্ত হিসেবে সহকারী একান্ত সচিব বা এপিএস পদে নিয়োগ দিয়েছিলেন আসিফ মাহমুদ। মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ তুলে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর সামাজিক মাধ্যমেও নানা আলোচনা হয়। সেই আলোচনার মধ্যেই প্রজ্ঞাপন দিয়ে তাকে অব্যাহতির কথা জানানো হয়। মোয়াজ্জেম হোসেনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আরোপ ও তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। দুদক জানিয়েছে, মোয়াজ্জেম হোসেন তার দায়িত্ব পালনকালে প্রভাব খাটিয়ে তদবির ও টেন্ডার সংক্রান্ত নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সম্পদ গড়ে তুলেছেন বলে অভিযোগ রয়েছে, যার পরিমাণ শত কোটি টাকারও বেশি। আরও তদন্ত ও প্রমাণ যাচাই করার স্বার্থে তার বিদেশে যাতায়াতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাশাপাশি তার জাতীয় পরিচয়পত্র সাময়িকভাবে অকার্যকর করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুদক। এ বিষয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, অভিযোগ ও গুঞ্জন উঠলে আমি নিজেই দুর্নীতি দমন কমিশনকে বিষয়টি অনুসন্ধানের অনুরোধ জানিয়েছিলাম। আমার সাবেক এপিএস সংক্রান্ত অনুসন্ধানে মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করতেও নির্দেশ দিয়েছি। কেউ যদি দুর্নীতিতে জড়ায়, সে যেই হোক, রাষ্ট্রীয় আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটাই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর অঙ্গীকার। শুরু থেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে জড়িয়ে বিভ্রান্তিকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে, কিন্তু আমার কাছে সত্য নৈতিক সাহসে মুখ্য। সেই কারণে নিজেই অনুসন্ধানের অনুরোধ করেছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাইয়ের গণ অভ্যুত্থানের উপর একটি বই রচনা করেছেন। বইটির নাম জুলাই, মাতৃভূমি অথবা মৃত্যু। এ বই তার সেই আন্দোলনকালের স্মৃতিকথা। জুলাই গণঅভ্যুত্থানের চর্চায় এটি এক অনিবার্য বই।